এই অজু গোসল করে পাক সাফ হয়ে আসার পরেও আমাদের অজান্তে কিছু না জানার কারণে আমাদের শরীর আসলে পবিত্র হয় না, অপবিত্রই থেকে যায়। আমরা আজকে আলোচনা শুনে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে যখন পবিত্রতা অর্জন করব তখন খেয়াল করব আমার এই এই ভুলগুলো হয় কিনা, যদি হয় তাহলে সংশোধন করে নেব। এরপরে এতদিন যেটা হয়ে গেছে যেটা হয়ে গেছে এটা তো চলে গেছে, বললেও আর ফেরত আনা যাবে না। যদি মনে করি এতদিন ভুল করেছি, আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি তো ক্ষমাশীল, তুমি রহমান রহিম, আমার অজান্তে আমার এই ভুলগুলো হয়ে গেছে, আল্লাহ দয়া করে তুমি মাফ করে দাও। আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারেন কি পারেন না? এই জন্য আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব। তাহলে আমরা কথাগুলো মনোযোগ সহকারে শুনব। এই যে পবিত্রতা অর্জনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের যে ইবাদত বন্দিগিগুলো করা হয়, এর মধ্যে শ্রেষ্ঠ ইবাদত যেটাকে জান্নাতে নিয়ে যায় মানুষকে, যে ইবাদত, সেটা হলো নামাজ, সেটা হলো সালাত। এই জন্য আল্লাহ পাক সূরাতুল মাইদার ছয় নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদার মুসলমানেরা, তোমরা যখন নামাজের জন্য দাঁড়িয়ে যাও, যখন তোমরা নামাজে দাঁড়াইবা, এই নামাজে দাঁড়ানোর পূর্বে তোমরা নিজেদেরকে পবিত্র করে নিবা, পুত পবিত্র করে নিবা। কিভাবে পবিত্র করব? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের মুখমণ্ডলটাকে ভালো করে ধুইবা। এই মুখমণ্ডলটা ভালো করে ধুতে হবে। আমরা জানি ওযুর ফরজ আছে না নাই? ওযুতে কয় ফরজ? চার ফরজ। ওযুতে কয় ফরজ? চার ফরজ। আমরা মুসলমান দেখবেন অনেকে জানে না ওযুর ফরজ কয়টা।
অনেকেই জানে না ওযুর ফরজ কয়টা। শুধু এখানে শেষ নয়, যারা এই যে মিডিয়া চালান, ওই দিন দেখলাম একজনকে জিজ্ঞাসা করতেছে যে আমাদের নবীর নাম কি, একজন মুসলমানকে জিজ্ঞাসা করতেছে। একবার বলে মুসা আলাইহিস সালাম, একবার বলে ঈসা আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের আমাদের নবী, এটা তার জানাই নেই। তাহলে বুঝেন কত পিছিয়ে আমরা আছি মুসলমান হিসেবে। আমরা আমাদের নবীর নামই জানি না। আমরা মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মসজিদে আসি, অথচ অনেকেই জানি না ওযুর ফরজ কয়টি। তাইলে আমরা জানলাম ওযুর ফরজ হলো চারটি। ওযুর ফরজ কয়টি? এক নম্বরে আল্লাহ বলেছেন সূরা মায়েদা ছয় নম্বরে, চারটা ফরজ কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন। এক নম্বর ফরজ হলো সমস্ত মুখমণ্ডলটাকে এটাকে ভালো করে ধুতে হবে। এই যে আমাদের মাথার চুল আছে, এই চুলের গোড়ালি থেকে এইখান থেকে এই পর্যন্ত এই যে দাড়ি, এরপর আমাদের এই যে যাদের দাড়ি আছে, মুখমণ্ডল ধোয়ার সময় এই যে দেখছেন এইভাবে করে নিবেন। দাড়ির ভিতরে তো মনে করেন যে অনেকে এমন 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 এত কষ্ট করার দরকার নাই, দাড়িগুলো খেলাল করে নিবেন, ভালো করে মুখটা ধুয়ে নিবেন, এই একটা ফরজ আদায় হয়ে যাবে। ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই হাতের কনুই পর্যন্ত ভালো করে দিতে হবে। ভালো করে লক্ষ্য করে দেখুন, এই যে কনুই পর্যন্ত আমরা এই পর্যন্ত বুঝি, এর উপরে অল্প একটু দুই আঙ্গুল উঠাইয়া দিবেন ধোয়ার ক্ষেত্রে, তাহলে আর কোনো সন্দেহ থাকবে না। ভালো করে ধুবেন। এটা হলো দুই নম্বর ফরজ। তাইলে এক নম্বর ফরজ হলো সমস্ত মুখটা ভালো করে ধোয়া। দুই নম্বর ফরজটা কি? দুই হাতের কনুই সহ ধোয়া। আল্লাহ বলেন ওয়ামসাহু বিরুসিকুম। তিন নম্বর ফরজ, তোমরা মাথা মাসেহ করবা, মাথাটাকে মাসেহ করবা। মাসেটাও আমি দেখাই দেব আপনাদেরকে। অনেক সময় আমরা মাথা মাসের মধ্যেও ভুল করি। তাহলে মাথা মাসে করাটা হলো একটা ফরজ। চতুর্থ নম্বর ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, দুই পায়ের টাকনু পর্যন্ত। এই যে টাকনুতে যে একটা গোড়ালি আছে, এটার উপরে দুই আঙ্গুল উঠায় দিবেন, এটা ভালো করে ধুবেন। এবার আসেন, আল্লাহ বলছে মুখ ধোয়ার কথা, আল্লাহ পাক বলছেন হাত ধোয়ার কথা, আল্লাহ পাক বলছেন মাথা মাসে করার কথা, আল্লাহ পাক বলছেন দুই পায়ের টাকনু সহ ধোয়া। ভাইয়েরা আমার, ওযু করার সময় এই চারটা কাজ করি না আরো কাজ করি আমরা?
এই চারটা কাজই করি না আরো কাজ করি? তাহলে সেগুলো আমরা পাইলাম কই? এই জন্য মনে রাখবেন। এবার শুনুন, আমরা জানি নামাজের বাহিরে এবং ভিতরে কয় ফরজ? তেরো ফরজ। নামাজের বাহিরে এবং ভিতরে কয় ফরজ? তেরো ফরজ। এই যে নামাজ আপনারা আসলেন মসজিদে, এ নামাজ শুরু করার আগে ষাটটা ফরজ। এ নামাজ শুরু করার আগে কয়টা ফরজ? ষাটটা ফরজ। এর মধ্যে যদি একটা ফরজও আমাদের কারো বাদ থেকে যায়, নামাজ পড়বো ঠিকই, এই নামাজ কোনো কাজে আসবে না, কারণ ফরজ তো একটা বাদ রয়ে গেছে। এখন বলেন, এই ষাটটা ফরজ আমি যদি জানি তাহলে বুঝবো সাত ফরজ আদায় করে মসজিদে আসছি নামাজ পড়ার জন্য। আর এই যে সাতটা ফরজ যদি আমি না জানি তাহলে কোনটা বাদ পড়ছে আমি কি জানি? কারণ আমি তো জানি না ফরজ যে সাতটা, এই সাতটা কি কি আমি নিজে জানি না সাতটা ফরজ কি কি। আমি তো আসছি মসজিদে নামাজ পড়ার জন্য। কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে যখন বলবো, আল্লাহ নামাজ তো কম পড়ি নেই, সত্তর আশি বছর বয়স হয়েছে, নামাজ তো ছাড়ি নেই, নামাজ গেল কই? বলে নামাজ তো পড়ছো, কিন্তু নামাজের নিয়ম যাই না, পড়ো নাই। প্রত্যেক ওয়াক্ত নামাজ পড়তে চলে গেছো, ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ছো ঠিকই, কিন্তু ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তে যাওয়ার আগে যে তুমি মসজিদে গেলা, তোমার যে এই নামাজের বাহিরে সাতটা ফরজ রয়েছে, এই ফরজগুলো তোমার আদায় হয় নাই। যেহেতু ফরজ আদায় হয় নাই, যেহেতু পরবর্তীতে তার সওয়াবের কোনো আশা করা যায় না। এই জন্য এই সাতটা ফরজের মধ্যে তিনটা ফরজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা হলো শরীর পাক, আরেকটা হলো কাপড় পাক, আরেকটা হলো নামাজের জায়গা পাক। দেখেন তিনটা পাক একসাথে, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। এই শরীরটা আমরা পাক করি তিনটা পদ্ধতির মাধ্যমে। কয়টা পদ্ধতির মাধ্যমে? তিনটা। একটা হলো গোসল করি, গোসল করি আমরা। আরেকটা হলো ওযু করা, আরেকটা হলো পানি যদি না পাই তাহলে আরেকটা কি করি আমরা? তায়াম্মুম করি। খেয়াল করবেন, এই শরীর পাক করার জন্য যদি ওযু করি তাহলে ওযুর মধ্যে ফরজ কয়টা বললাম? চারটা। ওযুর মধ্যে ফরজ কয়টা? চারটা। এরপরে আরেকটা হলো যে গোসলের মাধ্যমে শরীরটাকে পাক করা। তাহলে আমাদের জানা দরকার গোসলের ফরজ আছে না নাই, গোসলের ফরজ আছে না নাই, কখন গোসলটা ফরজ হয় সেটাও জানতে হবে।
এই যে স্বাভাবিকভাবে আজকে আপনারা এই জুমার নামাজে মসজিদে আসছেন, অন্য দিনের চাইতে চেষ্টা করছি একটু ভালো করে গোসল করে আসতে। সবাই এই স্বাভাবিক নিয়মে যে গোসলটা করে আসছি এটা হলো সুন্নত গোসল। এটা কি গোসল করে আসছি আমরা আজকে? সুন্নত গোসল করে আসছি। কেউ যদি গোসল করে নাও আসতো, জুমার নামাজ পড়লে এই সুন্নত গোসল যদি নাও করতো, জুমার নামাজ আদায় করলে জুমার নামাজ আদায় হয়ে যাবে, নামাজ হবে। হয়তো সময়ের কারণে বা কোনো সমস্যার কারণে গোসল করতে পারে নাই, কিন্তু ফরজ গোসল এটা অবশ্যই করতে হবে। এর মধ্যে ফরজ গোসল কখন হয়? যখন মানুষের স্বপ্ন দোষ হয়, স্ত্রীর সাথে যখন মিলিত হয়, তখন এই ফরজ গোসল তার উপর ফরজ হয়, তখন এই ফরজ গোসলটা তাকে আদায় করতে হয়। এখন এই ফরজ গোসল আদায় কিভাবে করবে এটা জানতে হবে। এই গোসলের ফরজ হলো তিনটি। গোসলের ফরজ কয়টি? তিনটি। এক নম্বর, গড়গড়ার সাথে কুলি করা। এক নম্বর ফরজের নাম কি? কুলি করা। ভালো করে ভালোভাবে কি কুলি করা। যদি রমজান মাস হয় তাহলে হঠাৎ করে গড়গড়া করেন না, কারণ পানি ভিতরে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য ওই সময় স্বাভাবিকভাবে কুলি করা। দুই নম্বর, নাকে পানি দেওয়া। দুই নম্বর ফরজ কি? নাকে পানি দেওয়া। তিন নম্বর ফরজ, সমস্ত শরীরটা ভালো করে ধোয়া। তাইলে তার গোসলের ফরজটা কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। ভাইয়েরা আমার, আমরা অনেকে অনেক সময় ফরজ গোসল করি, ইচ্ছা মতো সাবান দেই, শ্যাম্পু দেই, সব দেই, পানি মুখে নিয়ে কুলিও করি অনেকে, কিন্তু নাকে পানি দেওয়াটা যদি ভুলক্রমে বাদ পড়ে যায়, তাহলে একটা ফরজ বাদ থাকার কারণে তার ফরজ গোসলটা আদায় হবে না। এখন আপনি আপনার মনে নাই গোসলের তিনটা ফরজ আপনি জানেন না, গোসল করতে গেছেন পুকুরে বা নদীতে অথবা গোসলখানায়, গোসল করতে গিয়া জানেন না জানেন মুখে পানি নিয়ে কুলি করছেন, নাকে পানি দিছেন, ভালো করে সাবান দিয়ে ডলে গোসল করে চলে আসছেন, কিন্তু আপনি জানেন না, এরপরও আপনার ফরজ আদায় হয়ে যাওয়ার কারণে গোসল হয়ে যাবে। ফরজগুলো আদায় হয়ে যাওয়ার কারণে কি হয়ে যাবে? গোসল আদায় হয়ে যাবে। মনে রাখতে হবে এই ক্ষেত্রে শরীরের একটা পশমের জায়গাও যাতে আমাদের ভিজার বাকি না থাকে।
মাথার মধ্যে পানি দিব। অনেক সময় আমরা পুরুষের অনেক সময় মাথার মধ্যে চুল বেশি থাকে, চুল বেশি থাকার কারণে ভালো করে মাথার মধ্যে পানি দিবেন, দাড়িগুলো ভালো করে খেয়াল করবেন যাতে প্রত্যেকটা দাড়ির গোড়ালিতে পানি গিয়ে পৌঁছে। মেয়েদের বেলায় ভিন্নতা, মা বা বোনদেরকে বলে দিবেন, মেয়েদের চুল বড় থাকে, চুলের বেনি অনেক সময় খুব মজবুত করে বাঁধে যাতে এটা সহজে না খোলে। তাদের বাসা বাড়িতে অনেক কাজ কাম করতে হয়, এই ক্ষেত্রে তারা তাদের যেই বেনিটা রয়েছে এটা খোলার কোনো দরকার নাই, এটা শক্তভাবে বাঁধা থাকলে হবে। বেনির উপর দিয়ে পানি ঢেলে দিলেই তাদের ফরজ আদায় হয়ে যাবে। দেখছেন মহিলাদের ক্ষেত্রে আল্লাহ কি কঠিন করছে না সহজ করছে? সহজ করে দিয়েছে। আল্লাহ আমাদের জন্য কোনো কিছুই কঠিন করেন না, আল্লাহ আমাদের জন্য সব কিছু সহজ করেন। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, তাহলে আমরা জানলাম ওযুর ফরজ কয়টা? চারটি। ওযুর ফরজ কয়টি? চারটি। গোসলের ফরজ তিনটি। তাহলে ওযুর ফরজ চারটিও বুঝলাম, গোসলের ফরজ তিনটাও বুঝলাম। যদি কারো গোসল কখনো ফরজ হয় তাহলে আমরা এইভাবে গোসল করে নিজেকে পবিত্র করে নিব ইনশাআল্লাহ। তিরমিজি শরীফে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর হাদিসে বলেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর। পবিত্রতা ছাড়া সালাত হয় না, পবিত্রতা ছাড়া সালাত হবে না, মানে নামাজ আদায় হবে না। যতই ইবাদত বন্দিগি করি না, নামাজ পড়ি না কেন, আমার শরীরটাকে যেহেতু আমি পবিত্র করি নাই সেহেতু আমার নামাজ হবে না। আর এই পবিত্রতা অর্জনটা করলে যে কি লাভ, বিশেষ করে যখন আমরা ওযু করি, পাঁচ ওয়াক্ত নামাজে দৈনিক যারা পাঁচবার ওযু করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বর তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বলেন, ইজা তাওয়াদ্দানা আব্দুল মুসলিমু আউল মুমিনু ফাগাসালা ওয়াজহা খারাজাত মিন ওয়াজহিহি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন নামাজের জন্য ওযুর জন্য ওযু করতে যায়, আর যখন সে মুখমণ্ডল ধৌত করে, মুখমণ্ডল ধৌত হওয়ার সাথে সাথে মুখের যে অংশগুলো, একটা আছে চোখ, চোখ দিয়ে মানুষ গুনাহ করে কি করে না? করে কি করে না?
মুখের ভিতরে একটা অংশ আছে জিহ্বা, এই মুখ, এই মুখ দিয়েও অনেক সময় জিহ্বা দিয়ে মানুষের গুনাহ হয় কি হয় না? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মুখটা ধোয়ার সাথে সাথে আল্লাহ পাক তার চোখের গুনাহ, মুখের গুনাহ, জিহ্বার গুনাহগুলোকে মাফ করে দেয়। নিজের অজান্তে কথা বলতে গিয়া মিথ্যা কথা একটা বলে ফেলেছি, গুনাহ হয়ে গেছে। নিজের অজান্তে একজনকে একটা গালি দিয়ে দিছি, গুনাহ হয়ে গেছে। এই যে গুনাহ হয়েছে, আবার আল্লাহকেও বলি না, আল্লাহ এটা তো আমার গুনাহ হয়েছে, আমার মাফ করে দাও। আল্লাহ নবী বলেন, আল্লাহকে বলার সময় হয় নাই, আল্লাহকে বলার সুযোগ হয় নাই, কিন্তু আল্লাহ সুযোগ করে দিয়েছে। এই বান্দা যখন নামাজের জন্য ওযু করতে যাবে, ওযু করার সাথে সাথে মুখটা যখন ধুবে, তার চোখ দিয়ে যেই গুনাহগুলো হলো, তার মুখ দিয়ে জিহ্বা দিয়ে যেই গুনাহগুলো হলো, সেই গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেন। ভাইয়ের আমার, এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাতা বাতাসাতাহা ইয়াদাই মাআল মাই আও মাআল আখির কতরিল মা। আল্লাহর হাবিব বলেন, এরপর দ্বিতীয় নম্বর ফরজ যখন সে আদায় করে দুই হাতের কনুই সহ দেয়, এই দুই হাত দিয়ে যদি ওই ব্যক্তি কোন গুনাহ করে থাকে, আল্লাহর নবী বলেন, ওযু করার সাথে সাথে যখন সে হাত কনুই পর্যন্ত ধুইবে, ওই দুই হাত দিয়ে যেই গুনাহগুলো হলো ওই গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেন। মানুষে আর গুনাহ করে বেশিরভাগ মুখ দিয়েই তো আমরা গুনাহ করি, চোখ দিয়া গুনাহ করি, হাত দিয়া গুনাহ করি। গুনাহ করার জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় যাই, কি দিয়ে যাই? পাও দিয়া যাই। দেখেন আল্লাহ পাক কত দয়ালু। আল্লাহ নবী বলেন, আর পর আও মা আখিরি কাতরিল মাই হাত্তা ইয়াখরুজু নাকিয়াম মিনাজ যুনুব। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি পাও দিয়ে হেঁটে কোথাও গেল, পায়ে দিয়ে হেঁটে যাওয়ার কারণে অনেক সময় গুনাহ হয়ে যায়। ওই ব্যক্তি যখন তার দুইটা পাও টাকনু পর্যন্ত ধৌত করবে, আল্লাহ পাক তার পায়ে দিয়ে যেই গুনাহগুলো হইল ওই গুনাহগুলোকেও মাফ করে দিবেন। ভাইরা আমার, তাহলে ওযুর মাধ্যমে আমাদের চোখের গুনাহ মাফ হয়ে যায়, ওযুর মাধ্যমে আমাদের মুখের গুনাহগুলোকে মাফ হয়ে যায়, অজুর মাধ্যমে আমাদের হাতের গুনাহগুলো মাফ হয়ে যায়, অজুর মাধ্যমে আমাদের পায়ের গুনাহগুলোকে মাফ হয়ে যায়। ও ইমানদার মুসলমান বাবা, বলেন তো দেখি কান দিয়া আমাদের গুনাহ হয় কি হয় না? কান দিয়ে গুনাহ হয় না? ভাইয়েরা আমার, যারা যুবক ভাইয়েরা আছেন, আজকা থেকে যদি এই অভ্যাস থেকে থাকে রাত্রে ইয়ারফোন কানে লাগাইয়া ঘুমানো আজকাতে বন্ধ করে দিবেন। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি কানের ইয়ারফোন দিয়ে এই যে আমরা যারা ঘুমাই, যদি এই অবস্থায় মৃত্যুবরণ হয় তাহলে বেঈমান অবস্থায় মৃত্যুবরণ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আবার দেখেন, কোন লোক যদি ঘুমানোর আগে, আমি এরপরে ওযু করার দশটা উপকারিতা আছে আমি আপনাদেরকে সংক্ষেপে বলে দেব। ওযু করে যদি কোনো লোক ঘুমায়, তাইলে ওই লোক যদি ওই রাতে ঘুমের মধ্যে মৃত্যু হয়ে যায়, সে একজন জান্নাতি লোক হিসাবে পরিগণিত হয়। সুবহানাল্লাহ। উদ্দেশ্য থাকতে হবে যে আমার আজকের রাত শেষ রাত হতে পারে, এই উদ্দেশ্যে আপনি ওযু করবেন, এরপরে ঘুমাইতে যাইবেন। দেখবেন আল্লাহ যদি ওই রাত্রে আমাকে আপনাকে নিয়েও যায়, আল্লাহ পাক আমাকে আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, তাহলে বোঝা গেল যে আমরা যে পাক পবিত্র হব, একটা হলো ওযুর মাধ্যমে, আরেকটা হলো গোসলের মাধ্যমে। সুতরাং এর ফরজিয়তগুলো আমরা যথাযথভাবে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরেকটা হলো তায়াম্মুম, এটা বেশি দরকার হয় না, তারপরও জানা থাকা ভালো প্রত্যেক মুমিন মুসলমানের। তায়াম্মুম দিয়াও আমাদের পবিত্রতা অর্জন করা লাগে। এখান থেকে ঢাকায় যাইতেছেন, রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে বাসে উঠে গেছেন, আপনার জরুরি প্রয়োজন, বাস ছেড়ে দিছে, গাজীপুর চৌরাস্তায় যাওয়ার পর মাগরিবের আজান দিছে, মাগরিবের নামাজের সময় অল্প টাইম। এখন এই গাড়ি ঢাকা যাইতে যাইতে এই জাম ফেলাইয়া কয়টার সময় যাইয়া পৌঁছায় আমরা জানি না। আপনার জন্য গাড়িওয়ালা চৌরাস্তায় বাস থামাইবেও না যে বাসটা থামলো, এরপরে মসজিদে গিয়ে নামাজ পড়বেন, আবার বাসে উঠবেন, বাস ছাড়বে, আপনার জন্য এটাও করবে না। এখন আপনি কি করবেন? নামাজ আপনার উপর ফরজ, সময় হয়ে গেছে, নামাজ পড়তে হবে। নামাজ দাঁড়াইয়া নামাজ পড়া ফরজ, বাসের মধ্যে এমন অবস্থা হয়েছে আপনি দাঁড়াইতেও পারবেন না, সিজদা দেওয়ার জায়গাও নাই, কারণ সিট হইতে দুইটা, এর মধ্যে একটা সিটে আরেকজন বসছে আর একটা সিটে আপনি নিজে বসছেন। ওই লোকটাকে বলতেও পারতেছেন না, কারণ কিছু কিছু বাসে আছে সিটের বসার পরেও দাঁড়াইয়া লোক নেয়। এখন আপনি কি করবেন? ফরজ আপনাকে আদায় করতে হবে, আপনার ওযু নাই, বাসের মধ্যে ওই রকম পানির ব্যবস্থাও নাই, এখন আপনি কি করবেন? এখন মাসালা হলো আপনাকে তায়াম্মুম করতে হবে। কিভাবে করবেন? তায়াম্মুম তো মাটি দা করা হয়, সেখানে মাটিও পাইতেছেন না। তখন আপনি তায়াম্মুম করার নিয়ত করে বাসের যে গ্লাস আছে, গ্লাস গ্লাসের মধ্যে অনেক সময় হালকা হইলেও কিছু ধুলা পড়ে থাকে, আপনি তায়াম্মুমের নিয়ত করে বাসের গ্লাসের মধ্যে দুই হাত মারবেন। এক নম্বরে নিয়ত করবেন তায়াম্মুম করার, দুই নম্বর বাসের গ্লাসের মধ্যে দুই হাত মারবেন, মারার পর সামান্য বালি থাকবে, যেহেতু ফরজ আদায় করতে হবে। আর ও যদি ধুলার পরিমাণ এতই বেশি হয় হালকা ঝেড়ে দিবেন, ধীরে মুখটা শুধু একবার এইভাবে মাসে করবেন। এরপরে আবার হাত মারবেন। হাত মারার পর প্রথমে ডাইন হাত মাসে করবেন, খেয়াল করবেন বাম হাত দিয়ে ডাইন হাত মাসে করার সময় এই যে এইভাবে আইনা, এরপরে এইভাবে দিবেন একবার, এরপর আবার এই হাত দিয়ে এইভাবে আইনা, এরপর আবার এইভাবে দিবেন, মাসে হয়ে গেল। এক নম্বর আপনি নিয়ত করেছেন, দ্বিতীয় নম্বর মুখমণ্ডল মাসে করেছেন, তিন নম্বর দুই হাতের কনুই সহ মাসে করেছেন। তিনটা ফরজ তায়াম্মুমের আদায় হয়ে গেছে। এখন আপনি নামাজ পড়বেন। বেলে হুজুর রুকু সিজদা না, সিটের মধ্যেই বসবেন। এখন বেলে হুজুর কেবলামুখী হওয়া, বাস কোন দিকে যাইতেছে কেবলা আপনি ঠিক করতে পারতেছেন না, আপনার মনে মনে আপনি কেবলা ঠিক করবেন যে আমি পশ্চিম দিকে ফিরে নামাজ পড়তেছি। নামাজের মধ্যে সিটের মধ্যে বসে মাগরিব হোক আসর হোক জোহর হোক আল্লাহু আকবার করে হাত বেঁধে নামাজের নিয়মে, এই যে বৈশা যারা নামাজ পড়েন যে একটু ঝুঁকেন রুকুর জন্য, আর একটু বেশি ঝুঁকেন কিসের জন্য? সিজদার জন্য। এইভাবে ঝুঁকে আপনি নামাজ আদায় করবেন। এবার শুনুন এর আরেক আরেকটা মাসালা। ঢাকায় গিয়ে পৌঁছলেন, আল্লাহ আপনাকে বাঁচায় রাখছে বিধে আপনি ঢাকায় গিয়ে পৌঁছছেন রাতের আটটার সময় অথবা নয়টার সময়। এই যে বাসের মধ্যে নামাজ পড়ছেন, এমতো অবস্থায় যদি আপনি গন্তব্যস্থানে পৌঁছার আগে মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক আপনাকে মাফ করবে। যখন আপনি গন্তব্যস্থানে পৌঁছে যাবেন, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে, এই নামাজটা আবার পড়ে নেবেন। আমার কথা বলছেন সবাই?
বলে হুজুর এত কষ্ট করে নামাজ পড়ছি আবার নামাজ পড়ম, আরে ভাই এই রাস্তার মধ্যে তো রোড অ্যাক্সিডেন্ট হয়ে আমি আপনি মারা যাইতে পারতাম, তাইলে আল্লাহর কাছে কি জবাব দিতাম? আল্লাহ যেহেতু আমাকে বাঁচায় রাখছে, যেই জায়গায় নামাজ পড়ছি সেই জায়গায় ঠিকভাবে কেবলা ঠিক করতে পারি নাই, যেই জায়গায় নামাজ পড়ছি সেই জায়গায় রুকু সেজদা দিতে পারি নাই, মনের মধ্যে একটা অশান্তি, যেহেতু গন্তব্যস্থানে পৌঁছে গেছেন সেই জায়গায় গিয়ে আবার এই নামাজটা আদায় করে নেবেন। এটা হলো মাসালা। এই জন্য আমরা অনেক সময় মাসালা না জানার কারণে অনেক সময় কিন্তু আমরা নামাজ আমাদের কাজা হয়ে যায় যে বাসের মধ্যে কেমনে আমি নামাজ পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আজকে আলোচনা করেছি এতটুকু সর্বপ্রথম আল্লাহ আমি গুনাহগারকে আমল করার তৌফিক দান করুন বলি আমিন, এবং আপনারা যারা আছেন আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুন বলি আমিন। সম্মানিত হাজিরিন, অজু করে আপনারা সবসময় ঘুমাইবেন। এর দশটা উপকারিতা এক মিনিটে আমি শেষ করছি। এক নম্বর হলো, অজু কইরা যদি কোনো লোক ঘুমায় তাইলে শয়তান তার কাছে আসে না। অজু করে যদি কোনো লোক ঘুমায় তার ওই রাতের ঘুমটা হয় আরামদায়ক, শান্তিময়। অজু করে যদি কোনো লোক ঘুমায়, অনেক সময় স্বপ্নের মধ্যে দেখবেন দুঃস্বপ্ন দেখে মানুষ, ঘুমের ঘোরে চিৎকার দিয়া উঠে। যেই ব্যক্তি অজু করে ঘুমাইবে সে দুঃস্বপ্ন দেখবে না। অজু করে ঘুমাইলে আল্লাহ পাকের কাছে ক্ষমা পাওয়ার আশা করা যায়। অজু করে যদি কোনো লোক ঘুমায়, এই লোকটা যদি ঘুমের ঘরে মৃত্যু হয় তাহলে তার ইমানি মৃত্যু হয়। কোন লোক যদি অজু করে ঘুমায় তাইলে তার চতুর্দিক দিয়ে আল্লাহর রহমত বেষ্টিত হয়ে থাকে। অজু করে যদি কোনো লোক ঘুমায় তাইলে তার হৃদয় এবং মনটা পরিষ্কার হয়, তার দেহ মনটা সুস্থ থাকে এবং নামাজ ও ইবাদতে তার মন বসে। আর যেই ব্যক্তি সর্বশেষ অজু করে ঘুমাবে, ঘুম থেকে উঠা পর্যন্ত আল্লাহর ফেরেশতারা তাকে পাহারা দিবে। আল্লাহ পাক আমাদের সকলকে অজু করে ঘুমানোর তৌফিক দান করুন।